জয় শ্রী গণেশ। নমস্কার, আমি দীপ। স্বাগতম জানাই আপনাদের আমার নতুন ইউটিউব চ্যানেল গ্রহসূত্রতে। এই চ্যানেল শুধু একটি প্রচেষ্টা নয়, এটা আমার ভেতরের টান, আমার বিশ্বাস আর আমার জীবনের অভিজ্ঞতার একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা সবাই জীবনে এমন সময় পার করি যখন প্রশ্ন অনেক থাকে, কিন্তু উত্তর নেই। আমার জীবনে কেন বারবার একই সমস্যা আসে? অন্যরা কেন সহজে পায়, আর আমি কঠিন রাস্তায় হেঁটে চলি? আমি কি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, নাকি সময়টাই খারাপ? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমি ধীরে ধীরে জ্যোতিষের প্রতি আকৃষ্ট হই। অনেকে ভাবে জ্যোতিষ মানেই ভাগ্য বলে দেওয়া, কুসংস্কার, ভয় দেখানো। কিন্তু আমি মনে করি জ্যোতিষ আসলে আত্মজ্ঞান ও আত্মবিশ্লেষণের একটা পদ্ধতি। আমরা যখন জন্মাই, সেই মুহূর্তে গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের জীবনের ছাপ তৈরি করে। সেই ছাপকে যদি আমরা বুঝতে পারি, তাহলে নিজেকে আমরা অনেক ভালোভাবে পরিচালনা করতে পারি। এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করব রাশিফল, গ্রহের গতি ও প্রভাব, দশা ও gochar বিশ্লেষণ, বাস্তব জন্মছক ভিত্তিক শিক্ষা, পৌরাণিক গল্প ও জ্যোতিষের ব্যাখ্যা। সবকিছুই একদম সাধারণ ভাষায়, যেন আপনি বুঝতে পারেন, প্রশ্ন করতে পারেন এবং বিশ্বাস করতে পারেন। জ্যোতিষ সূত্র শুধু রাশি বিশ্লেষণ নয়, এটা আত্মোপলব্ধির একটা যাত্রা। এই যাত্রায় আপনি যদি নিজেকে জানতে চান, নিজেকে বুঝে নতুন সিদ্ধান্ত নিতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এই চ্যানেলে কোনো ভয় দেখানো, অর্থের লোভ বা গোপন রহস্য থাকবে না। থাকবে বাস্তব অভিজ্ঞতা, প্রাঞ্জল বিশ্লেষণ আর আত্মবিশ্বাস তৈরির চেষ্টা। তাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আর আসুন গ্রহ নক্ষত্রের আলোকে নিজের জীবনের নতুন মানে খুঁজে নিই। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আলোর পথে চলুন গ্রহসূত্রের সঙ্গে।